আমি আবারও ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি। পেজের কিছু ইস্যুজের কারণে এতদিন ডেইলি ব্লগ দিতে ইচ্ছা করতেছিল না। কারণ ব্লগ করতে এত পরিমাণ কষ্ট, এডিট করা, শ্যুট করা, ভয়েস দেওয়া, একজন ব্লগারই জানে সেটা যেই ব্লগই হোক না কেন কষ্ট অবশ্যই আছে। তো ওই পেজের ইস্যুগুলার কারণে আমি আর ব্লগ দিতে চাচ্ছিলাম না, ভাবতেছিলাম যে ব্লগিং ছেড়েই দিব। এইটা যেদিন ভাবতেছিলাম মনে মনে, ওই দিনই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার পেজের সব ইস্যুগুলা চলে গেছে। সেই মনের আনন্দেই এখন থেকে ভাবতেছি যে আবার রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যে সংসারের টুকিটাকি কাজই তো শেয়ার করা হয়, তাই না? এইটাই আর কি। তো আমি আবার বেশিরভাগ সময় বাজার-টাজার গোছাই না, এই কারণে ওইরকম ভিডিও আমার পেজে আসে না। তো আজকে ভাবলাম যে একটু দেখাই আপনাদের সাথে। কারণ আমার হাসব্যান্ডই সব কেটে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দেয়। আমার তত একটা হাত লাগাইতে হয় না। মাঝে মাঝে চিন্তা করি এই মানুষটা যখন আমার কাছে থাকবে না তখন আমি কীভাবে সামলাবো, কীভাবে এত কিছু করব। কারণ আমি কোনো কাজই করি না ঠিক মতন, সব আমার হাসব্যান্ডই গুছায়া করে। আর একদিন ফ্রাইডে সময় পাইলে তো মানে একদম ঘর পুরো পরিষ্কার করে ফেলে। আমার যদি মন চায় করি, না মন চাইলে করি না। তো এই মানুষটাকে আল্লাহ অনেক দিন বাঁচায় রাখুক আমাকে এইভাবেই আদর যত্নে রাখার জন্য। আর প্রথমে আপনারা দেখতে পাচ্ছিলেন যে অনেকগুলা চিপস। আমার বাসায় কিন্তু এরকম কোনো বাচ্চা নাই যে চিপস খাবে, সেই আমার জন্য এই চিপসগুলা নিয়ে আসে। এখনও বাচ্চাদের মতো ট্রিট করে আলহামদুলিল্লাহ, এরকম একজন আমার জীবনসঙ্গী হইছে। তো এই তো দেখতে পাচ্ছেন এইখানে সব কেটে বেছে রেখে দিছে, শুধু জাস্ট আমি ফ্রোজেন করব। কারণ আমি প্যাকেট করে না রাখলে আমি বুঝতে পারবো না যে কোথায় কি রাখছি। এইটাই হচ্ছে আমার মেইন কাজ, এছাড়া আমার বাসায় আমার কোনো কাজ থাকে না। এই তো আজকে ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার পেজটা।